Dr Rafiur Rahman, আপনাকে যে প্রশ্নটি আমি রাখতে চাই যে আমরা জানি যে হার্ট ফেইলিওর হয় এবং একটা মিসকনসেপশন আছে যে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক, অনেকে এটিও গুলিয়ে ফেলেন যে কোনটা হার্টে কোনটা মাথায় হচ্ছে। এই বিষয়টা যদি একটু ছোট করে বলেন।
আপনি ঠিকই বলেছেন, আপনাকে ধন্যবাদ। আসলে লেম্যান টার্মে হার্ট অ্যাটাক, স্ট্রোক সবগুলোকেই আমরা অনেক সময় গুলিয়ে ফেলি।
গুলিয়ে ফেলি।
আসলে হার্ট অ্যাটাক শব্দটা বোঝাই যায় এটার সাথে হার্ট জড়িত, এটা হৃদযন্ত্রের সমস্যা। আর স্ট্রোক, এই মিসকনসেপশনটাতেই মানুষ বেশি ভোগে। এইটা আসলে মস্তিষ্কের সমস্যা। মস্তিষ্কের রক্তক্ষরণ অথবা মস্তিষ্কে রক্ত পৌঁছাতে না পারলে মস্তিষ্কের একটি অংশ ড্যামেজ হয়ে যায়, সেটিকেই সাধারণত স্ট্রোক বা পক্ষাঘাত বলি আমরা, প্যারালাইজ হয়ে যায়। আর হার্ট ফেলিওর কিন্তু একটু ভিন্ন আঙ্গিকের সমস্যা। সাধারণত দেখা যায় যে হার্টের বিভিন্ন অসুখ, যেমন কার্ডিওমায়োপ্যাথি হতে পারে, ইস্কিমিক হার্ট ডিজিজ এবং হার্ট অ্যাটাকের ফলে হতে পারে, দীর্ঘমেয়াদী অ্যাবনর্মাল হার্ট রিদম বা অ্যারিথমিয়ার জন্য হতে পারে, কিছু কনজেনিটাল বা জন্মগত হৃদরোগের দীর্ঘমেয়াদী ফলের কারণে হতে পারে। হার্টের যে পাম্পিং ক্যাপাসিটি এটা কমে যায়। বেসিক্যালি হার্ট কিছুই না, এটা একটা মাস্কুলার পাম্প যেটা সারা শরীরে রক্তটাকে সঞ্চালন করে। তো দেখা যায় যে যে অসুখগুলির কথা বললাম, এই অসুখগুলির কারণেই হার্টের মধ্যে, বিশেষ করে ভেন্ট্রিকলের মধ্যে রক্ত প্রবেশ করতেও সমস্যা হতে পারে, অথবা ভেন্ট্রিকল চাপ দিয়ে রক্তটাকে সারা শরীরে পাঠিয়ে দিতেও সমস্যায় পড়তে পারে। এটা খুব স্বাভাবিক। যেমন হার্ট অ্যাটাক হয়ে গেলে যে মাস্কুলার চেম্বারের কথা বলছি, ভেন্ট্রিকল, তার একটি ওয়াল যদি নষ্ট হয়ে যায়, সেটা যদি সংকোচন করতে না পারে, তাহলে তার সংকোচনের যে ক্যাপাসিটি, যেটা আমরা ইকোকার্ডিওগ্রাম করলে বুঝতে পারি, কমে আসে। দেখা যায় যে নর্মাল ইজেকশন ফ্র্যাকশন যদি বা সংকোচনের ক্ষমতা যদি সিক্সটি প্লাস মাইনাস সেভেন বলি, সেটা হয়তো কমে থার্টির আশেপাশে চলে আসলেই তখন হার্ট ফেলিয়ারের সমস্যাগুলি দেখা দেয়। তাতে হয় কি, রোগী প্রায়ই শ্বাসকষ্টে ভোগে, তার পা ফুলে যেতে পারে, তার গোলাপি আবার কফ বের হয়, তার হার্টটা ধীরে ধীরে দুর্বল থেকে দুর্বলতর হয়ে আসে। এই কন্ডিশনটাকে আমরা দীর্ঘমেয়াদী হার্ট ফেলিয়ার বলে থাকি। হার্ট ফেলিয়ার মানে এমন না যে তার হার্ট বন্ধ হয়ে গেল হঠাৎ করে, এরকম না। এবং এই হার্ট ফেলিয়ারের চিকিৎসার জায়গায় আমরা কিছু যুগান্তকারী ভূমিকা বা স্টেপস নেয়ার চেষ্টা করে আসছি অনেক দিন থেকেই। কারণ ওই যে বললেন যে বয়স, আমাদের গবেষণা সমীক্ষাগুলি দেখা যায় যে হার্ট ফেলিয়ারে যে মানুষগুলি ভুগছে তাদের এই সাবকন্টিনেন্টের যে গড় বয়স, সেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের গড় বয়সের চেয়ে প্রায় দশ বছর কম। মানে অনেক অল্প বয়সেই আমাদের দেশের মানুষ হার্ট ফেলিয়ার আক্রান্ত হচ্ছে। কারণ কি? কারণ হার্টের ডিজিজগুলি প্রবণতা বা প্রপেন্সিটি এখানে এত বেশি যে অনেক মানুষ হার্ট ফেলিয়ারে চলে যাচ্ছে, যার ট্রিটমেন্ট হিসেবে আমাদেরকে কার্ডিওলজির যে চিকিৎসা ব্যবস্থা, সেটা যেমন ওষুধ দিয়ে, খাদ্যাভ্যাসের মধ্যে লবণ এবং পানির রেস্ট্রিকশন দিয়ে, অথবা তারা কিছু ডিভাইস আছে, সিআরটি বলি আমরা, সিআরটিডি বলি, এগুলো ইমপ্ল্যান্টের মাধ্যমে। এবং আমরা তো কার্ডিয়াক সার্জন, আমাদের হসপিটালে আমরা রিসেন্টলি একজন ফর্টি টু ইয়ার্স ইয়াং লেডির শরীরে হার্ট ফেলিয়ারের সে এন্ড স্টেজে ছিল, একদম স্টেজ ফোর বা এন্ড স্টেজ হার্ট ফেলিয়ার। তার শরীরে আমাদের হার্টের একটা অ্যাসিস্ট মেকানিক্যাল ডিভাইস ইমপ্ল্যান্ট করতে হয়েছে, যেটা বাংলাদেশে প্রথম। এরকম একটা সাফল্যজনক জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি এবং সেই রোগীটির আজকে প্রায় ছয় মাস হয়ে গেল সুস্থ আছেন, যে এটা আপনারা সবাই জানেন।
সুস্থ আছে, জি, ও পরিষ্কার হয়েছে
এবং হার্ট ট্রান্সপ্লান্টের মতো জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করছি, যেখানে ক্যাডাভারিক অর্গান ডোনেশনের ক্ষেত্রে সরকারের সে সাধুবাদ জানাই। দুই হাজার আঠারো সালে সরকার ক্যাডাভারিক ডোনেশনের আইনটি পাশ করে ফেলেছে এবং জনগণকে উৎসাহিত করতে চাই আমরা অর্গান ডোনেশনের ব্যাপারে, কারণ শুধু হার্ট নয়, কিডনি ফেলিওর, লিভার ফেলিওর নিয়ে প্রচুর মানুষ আমাদের দেশে ভীষণ কষ্টে আছে।
আইনটি সংশোধন, জি,
আমাদের পার্শ্ববর্তী দেশগুলো, বহুত মুসলিম দেশগুলোতে, সৌদি আরব, ইরান, পাকিস্তান এবং আপনার কাতার, কুয়েত, অনেক মুসলিম দেশে হ্যাঁ ব্রেন ডেড ডিক্লেয়ার পেশেন্টের অর্গান ডোনেশন হচ্ছে।
স্বপ্রণোদিতভাবেই মানুষ অর্গান ডোনেট করে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, স্পষ্ট হয়েছে আপনার আপনার কথায়।
আমরাও শুরু করতে চাই।